ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবি করিয়া করিমগঞ্জ আমছুর প্রতিবাদ। পুরা রাজ্যব্যাপী আমছুর কেন্দ্রীয় কমিটির নির্দেশে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে করিমগঞ্জ জেলার কালীগঞ্জে একটা বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক কাজী সাদিক আখতার আর করিমগঞ্জ জেলার আমছুর সভাপতি মৌলানা বদরুল ইসলামের নেতৃত্বে এই বিক্ষোভ শতাধিক কর্মী আর সাধারণ জনগণে অংশগ্রহণ করছেন। বিক্ষোভকারীরা কালীগঞ্জ রাস্তা অবরোধ করিয়া প্রতিবাদ জানাইছেন আর কেন্দ্রীয় আর রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তুলছেন তারা। কাজী সাদিক আখতারে কইছেন যে ওয়াকফ সম্পত্তি আল্লাহর নামে নিবেদিত, এটা কোনো রকমেও অন্য কেউর আতো তুলিয়া দেওয়া যেত না। মুসলমান এরার মসজিদ, মাদ্রাসা আর মাজার লইয়া রাজনীতি করলে এটা কোনোভাবেও বরদাস্ত করা হইত না। তাই আরও জানাইছেন যে ওয়াকফ সংশোধনী বিল সম্পূর্ণ অবৈধ আর অসাংবিধানিক। এই বিল বলবৎ করতে কেন্দ্রীয় সরকারের সংবিধান লঙ্ঘন করছে। তাই হুঁশিয়ারি দিয়া কইছেন যে ই বিল মানা হইত না আর মুসলিম সম্প্রদায় গণতান্ত্রিক উপায়ে এর বিরুদ্ধে সর্বাত্মক প্রতিবাদ চালাইয়া যাইবা। বিক্ষোভ কর্মসূচিত আরও বক্তব্য রাখছেন করিমগঞ্জ জেলা আমসুর সহ সম্পাদক শাহিদ আহমেদ পাটিকার, কালীগঞ্জ আঞ্চলিক আমসুর সভাপতি শহীদ আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ এরা। এদিনের বিক্ষোভ কালীগঞ্জ আর তার আশপাশের এলাকা থেকে প্রায় দুইশোর উপরে মানুষে অংশগ্রহণ করছেন। আন্দোলনকারীরা স্পষ্টভাবে জানাইয়া দিয়েছেন যে ওয়াকফ সংশোধনী বিল বাতিল না হইলে তারা তারার আন্দোলন আরো তীব্র করিয়া তুলবা।
B J P go back! Go back! B J P go back! Go back! B J P go back! Go back! কেন্দ্র সরকার হায় হায়! হায় হায়! কেন্দ্র সরকার হায় হায়! হায় হায়! আমরা সারা সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব রেজাউল করিম সরকার মহাশয়, কার্যকরী সভাপতি আইনজীবী ইমতিয়াজ হুসাইন, সাধারণ সম্পাদক মিনাতুল ইসলাম এবং কুদ্দুস আলী সরকার সাহেবের নেতৃত্বে আজকে সমস্ত আসামে, সমস্ত আসাম ব্যাপী, আসামের বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রান্তে, গ্রামে গঞ্জে, বাজারে, শহরে, নগরে আজকে আমরা এই আমসুর পক্ষ থেকে আমরা প্রতিবাদী কার্যসূচি হাতে নিয়েছি। আমরা প্রতিবাদী কার্যসূচি এই কারণে আমরা হাতে নিয়েছি, নিশ্চয়ই আপনারা জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার আমাদের আল্লাহর নামের যে সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি আজকে অন্য ধর্মাবলম্বীদের হাতে তুলে দিতে তুলে দিয়ে দেওয়ার জন্য আজকে চেষ্টা করছেন। বিগত দিনে আমরা দেখেছি লোকসভায় উনি বিল পাস করেছেন, গতকালকে উনি রাজ্যসভায় বিল পাস করে গৃহীত করেছেন, দুদিন পরে সেটা আইন হয়ে যাবে। যার কারণে আমরা কোনো অবস্থায় আমরা সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমরা আমসু পুরো কোনো অবস্থায় সেটা আমরা বরদাস্ত করবো না। আমরা এই বিলের বিপক্ষে, এই বিল আমরা কোনোদিন মানবো না, আজও মানছি না, ভবিষ্যতে মানবো না। আমরা এই বিলের প্রতিলিপি আজকে এখানে আমরা দাহ করব। আমসুর কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব অনুযায়ী, নির্দেশ অনুযায়ী আমরা বিলের প্রতিলিপি আমরা এখানে দাহ করব। এবং আজকে করিমগঞ্জ জেলা কমিটি, আমসুর করিমগঞ্জ জেলা কমিটির নেতৃত্বে কালীগঞ্জ আঞ্চলিক আমসুর উদ্যোগে আজকে আমাদের কালীগঞ্জের প্রতিবেশী বাজার বাগবাড়ি বাজার এবং কালীগঞ্জ বাজারের শত শত মানুষ নিয়ে আমরা আজকে রাষ্ট্রীয় গাড়ির মধ্যে আমরা আজকে আমরা প্রতিবাদী কার্যসূচি আমরা পালন করছি। আমরা আসাম সরকারকে এবং বিশেষ করে ভারত সরকারকে আমরা মেসেজ দিতে চাই, এই বিল আমরা মানছি না, এই বিল আমরা মানব না। যে কোনো অবস্থায় প্রয়োজন হলে রক্ত দিয়ে, প্রয়োজন হলে জান প্রাণ মাল দিয়ে আমরা এই বিল আমরা প্রতিহত করব। আমরা কোনো অবস্থায় মানব না, প্রয়োজন হলে মরতে প্রস্তুত, আমরা এই বিল আমরা মানব না। আপনারা দেখেন আজকে রাম মন্দির নির্মাণ করা হয়েছে, রাম মন্দিরের কমিটি থেকে একজন মুসলমান রয়েছেন, একজন মুসলমান নেই রাম মন্দির কমিটিতে। আজকে কেন আমাদের আল্লাহর নামের সম্পত্তি আজকে জেলা উপায়ুক্তের হাতে তুলে দিতে চাচ্ছেন, আজকে অন্য ধর্মাবলম্বীদের হাতে তুলে দিতে চাচ্ছেন, আমাদের প্রশ্ন রয়েছে। যার কারণে এই বিল আমরা প্রতিহত করব, করবো না ইনশাআল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না, ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না। আমাদের দাবি মানতে হবে।
সংশোধনী বিল বাতিল করতে হবে, সংশোধনী বিল বাতিল করতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, আওয়াজ দো, আওয়াজ দো।